অন্য ধর্মাবলম্বী মানুষে আমরা খারাপ পায়। গতদিন আমি চোদ্দ ফেব্রুয়ারি জিরিঘাটে ওয়াজতনে আমি ফালাই আইছি, আমি এমনি আই মনে করছি, হ্যাঁ খানো জিরিঘাট লক্ষ্মীপুর সমষ্টি। আমি যেন ওয়াজ রাখি, আমি টাইম রাখি, আমি খানি রাখি না, কারণ আমি রাইত খাই না। খাওয়াত গেলে ওয়াজ ক্যান্সেল হইব, টাইমে না গেলে বেড়া। আমি আমার আল্লাহ আমার আর নইলে দুই মিনিট আগে যাই, এখানে আমি আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জীবনে কোনোদিন আপনারা উজান কুফার মানে কইতে পারবা, ও সময় উজান কুফাত আইছি যে সময় আপনার ও বলো সামনে স্কুলের নাম কই না, প্রাইভেট স্কুল, হ্যাঁ হ্যাঁ ও স্কুলের হলো মাস্টার খলিলুর রহমান সাহেবের বাড়ি, সারা আলিমহলের খানি আসলো না। হ্যাঁ ও আইজ আমার আগে যাই আল্লাহ আলহাজ হজরত মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব তাইনও আসলো না, আলহাজ হজরত মৌলানা জমির উদ্দিন সাহেব, আমি আসলাম। ওয়াজের সময় তুফানে ফ্যান্ডেল উড়াই নিছিল, মাথইন না। হ্যাঁ ওদিন আমিও আসলাম, আমার ওয়াজ করা লাগছে না, এর বাদেও আমি রাইত গেছি। আলহাজ হজরত মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব আর আলহাজ হজরত মৌলানা জমির উদ্দিন সাহেব দুজন এক গাড়ি বেনে আসলা, হলো না। আর আমার উস্তাদ মহতরম আল্লামা নিজামি সাহেব আইতে আসলো, তাই চৌরঙ্গিত আবার বাদে যোগাযোগ হয়েছে যে তেরফাল উড়াই নিছে গিয়া। কইছেন তার আমি কিতা করতাম বলে বেজার হইবা না, বলে যাই আর কি। ও সময় কইছেন আপনি যাইতে আপনার নজরুল ইসলামের লোক কানে নেকুয়া। আমি থানথানোর গাড়িয়ে গেছি চৌরঙ্গি, আর ফিরিয়া আমার উস্তাজর গাড়ি আমি রাথাবাড়ি বাজারও, রাথাবাড়ি বাজার তো লামিয়া আমার বাড়ি এক তিন কিলোমিটার কম বেশ হইব, আটিয়ে যাবা লাগে। যারা গেছেন দেখছেন এই সময় খাসা রাস্তা আসলো, ও বাজার তো আমি একলা রওনা দিছি, মেঘ তুফানোর দিন আখতা দেখা যায় তরক দে, বুঝতে পারছেন। আমার কচুগাড়ির আরও বড়ই গেছে গো আসলো, আর এগো জিওর ওটা কিতা ফাতা আসলো, তুফান আনছে আর বড়ই গাছে ওটা ওটা করে আখতা যে থরক দে ঝিলিক দে ডর করে, বড়ই গাছে ওলা লসে নাই, বোঝা যায় কি কে কর যে মোল্লা আয় আগুয়া। হ্যাঁ হৌ সময় তো নেই। আজ আমার ওয়াজর রানিং একুশ বছর, আপনারা কইতে পারবানি কোনোদিন নজরুলের দেরি হয়েছে কইন না। বড় দুঃখ লাগছে, ফেসবুকত থুল পাড় চলে। আমি আবার কথা, কারণ এর পিছিয়ে আমার দুইটা ওয়াজ আছে, আমি এক জমিন বাঁচানিত লাগলে তো কমাইতো না। সাড়ে নয়টায় টাইম, নয়টা ছাব্বিশও গেছি, দশটা চোদ্দোত আমি আইছি। হয়তো ফেসা ভরাত হইয়া বাগিয়া গেছেন, মানুষ বাগিয়া যায়নি, হ্যাঁ বাগিয়া খেয়ে যায়, বেঠিন যাইন বেঠাইন তোর লোক মা তোলা না, এর বাদে এরা মিশা মাতিতরা, আফসোস লাগে। আজ খবর পাইছি, আইজ একজনে ফোন করে কইছেন হুজুর খালি আপনার লগে এটা ব্যবহার ইলা করছেন না, দুই হাজার একুশ ইংরাজির বাংলাদেশের জাহিদুল ইসলাম ফারুকি সাহেব মৌলানা যে একজন অর্থাৎ ওয়াজ করেন, এনরে আনিয়া বলা বাদ ব্যবহার করছেন, খালি আমার লগে না। এর কারণে আমি আপনার কাছে অনুরোধ, আলিমকলর লগে ইলা এই সমস্ত ব্যবহারটা করবা না, কারণ এরা হইলা নবী হকলর ওয়ারিস, আমার লগে চলে চলক বাধা না। আমি কইছি বলে আমি যাই আর কি, যারা ফরো আসলা কইছি সোফা ফর দেব, আমি যাই আর কি।
আমি বাদ করলাম, বাদর দৌ আজও যদি আমি আই নাতে বাদর দিন আবার বাড়াইব দাওয়াত রাখি আইসেন না। আমার জানে কইছিল নি আমি জিরিঘাটও গাড়ি ঘোড়া করিয়া গেছি, আমি গিয়া ঘুরিয়া আইতাম, আপনারা কোন চাই। এর কারণে যা ওইবার হইছে ফেসবুকও দুমা উড়িছে উড়ে, আমিও কইছি, আর আপনারা ইতার কমেন্ট ইতার যাইবা না, কারণ তারা এক জিনিস করে লইছে, আমিও আই গেছি, আর অসুবিধা নেই। এই সমাজটা ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। ওলা সুন্দর করে দাওয়াত দিন এই আমি কইলাম আমার টাইম দিলে সাড়ে নয়টা, বলে না না এটা তো টাইম দিছি আইতা, এখন জেবলা দিমু এবলা ওয়াজ করে যাইতা। আমি কইলাম আমার আপনারা লইয়া লইয়া আইসেন বলে অত মাতইন কি আপনি গরব বোন জেবলা দিমু এবলা ওয়াজ করমু বলে দিতাই নাই নি এখন, বলে না, বলে তে নজরুলে ওয়াজ করতো না, ও তো শেষ করছিও না। আমি আমার আইছি আল্লাহর হাওলা। তো যাও, এর কারণে এই জমিনও আমরা আল্লাহর এবাদত করতাম, আল্লাহর খিলা খুশ ও রাজি করা যায়, ও দান্দা ও দিয়ানো আমরা রইতাম। এর কারণে আমার বুজুর্গ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ও মানুষের দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ, যে মানুষের জমিন ও মানুষের কিতা করে আইব রে বার করে, হুমাযাতুন তার মাইন হইল মানুষের আইব রে বার করা, হুমাযাতুন আর আরেক মাইন হইল চগলগিরি করা, হুমাযাতিল লুমাযা আর লুমাযাতুন যেটা আছে রে এই লুমাযাতুনের শব্দ হইল মানুষের গীবত করা। এর কারণে অনুরোধ করি আর বাইরে জোয়ান, জমিন কোনো মানুষের কোনো আইব রে বার করিও না, কোনো মানুষের জমিন চগলগিরি করিও না, কোনো মানুষের গীবত জমিন করিও না, তুমি ধ্বংস হয়ে যাইবা। কোন কারণে আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায় আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, এই জমিনের মধ্যে জিনা হইল গুনাহ কবিরা, কিন্তু রাসূলুল্লাহ ফরমায় আমার উম্মত জিনা তলে আর মারাত্মক ধরনের গুনার কাম হইল মানুষের গীবত করা। হওয়ার কারণ হইল সামনে রোজা মাস, সারা দিন বইয়া মোবাইল চালাই মার খালি অমুকর গফ অমুকটায় সারা দিন তুমি উপাস হইবা, রোজা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। এর কারণে ভাই জোয়ান আমার জুড়াত অনুরোধ হইল রমজানুল মুবারক মাস গেল, ফরজ শেখায়তনে আমরা দূরে সরিয়া রইতাম, গীবত করতাম না। রাসূলুল্লাহ ফরমায় জিনা তনি আরো গুনার কাম হইল গীবত করা। ইয়া রাসূলুল্লাহ, কিলা রাসূলুল্লাহ ফরমায় বন্দায় যদি জমিন ভুলবশত জিনার কাম করিলাই আর যদি বন্দায় জমিনের মধ্যে তওবা করিলাই আল্লাহ বন্দার জীবনের গুনারে মাফ করে দিলাই। বা সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবার তওবা করিলাও তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত খালিস নিয়তে সরল মনে আমি আল্লাহর দরবার তওবা করিলাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এর কারণে রাসূলুল্লাহ ফরমাইল, আমার উম্মাহ, আমার সাহাবায়ে কেরাম, গীবত যেটা আছে জিনা আল্লাহ মাফ করে দিলাইবা, কিন্তু গীবত যেটা আছে রে, যার গীবত করবাই ই বন্দায় যত সময় মাফ করিয়া দিতা নাই, আল্লাহর জাতে অত সময় মাফ দিতা নাই। হুশ করা লাগে। যাই হোক আমার বুজুর্গ, আমার জোয়ান ভাই, মা বাবার দায়িত্ব হইল সন্তান জন্ম নেওয়ার পরে তাহনিক করবাই, মুখের মধ্যে মিষ্টি দ্রব্য খেজুর দিবাই। এরপরে মা বাবার দায়িত্ব হইল সন্তানের ডাইন খানো আজান, বাম খানোর মধ্যে কামত দিবাই। সাত দিনের দিন জমিন আকিকা করবাই, গ্রাম্য ভাষায় খোয়া হয় নয়, যে কোনো জিনিস বাধা নাই, আকিকা করবাই। সন্তানের মাথার চুল কাটিবাই, ইসলামী শরীয়তের ভিতরে সুন্দর একটা নাম রাখবাই। যদি আল্লাহ তোমারে দনের মালিক মালের মালিক আল্লাহ বানায়, তোমার সন্তানের যে চুল হইব এই চুল বরাবর তুমি সোনা আল্লাহর রাস্তায় খয়রাত করিলাও। এটা হইল মা বাবার দায়িত্ব। এরপরে মা বাবার দায়িত্ব কি? এই সন্তানের বেলা একটা ইসলামী শরীয়তের ভিতরে তুমি নাম রাখবা। সন্তান যখন জমিন বড় হইব, মুরু সিবিয়ানাকুম, যখন তোমার জাদুমণির সাত বছর বয়স হইব, তুমি জমিন তারে নমাজের তুমি হুকুম করিয়া দেও। সেটা হইল মা বাবার দায়িত্ব। এরপরে কি করো, যখন সন্তানের জবান জমিন খুলিব, জবান ফুটিব, ওই সময় তুমি কইও, টুনির মা কইও না, তুমি কিতা কইও, কইও আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা। এইভাবে সর্বপ্রথম সন্তানের খানোর দ্বারো আল্লাহর শব্দ আওয়াজটা পৌঁছাই দিও, মা বাবার দায়িত্ব। সন্তানরে জমিন দিনদারি ইলম শিক্ষা অর্জন করাইতা মা বাবার দায়িত্ব নানি। এরপরে সন্তান জমিনের মধ্যে যখন উপযুক্ত হইব তুমি বিবাহ দিয়া দেও, মা বাবার দায়িত্ব। সন্তানরে খায় খাবারের ব্যবস্থা করিয়া দেও। এর বাদে সন্তান জমিন আপনি বুড়ো হইবাই, বয়স হইবাই, সন্তানের দায়িত্ব হইল এই জমিন মা বাবার জন্য খেদমত করতাম। এর কারণে আমার আল্লাহ ফরমাইন, ওয়াবুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দি হল, এই দুনিয়ার জমিন সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর জমিন আমার লগে কোনো জিনিস শরীক করিও না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করিলাম। ও জোয়ান ভাইয়াই, আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। তোমার মা বাবা এই জমিন তোমার জন্য যে দোয়া করবা, আল্লাহ তাদের দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। অনেকের মা জমিন আছে, অনেকের মা জমিন নাই, অনেকের বাবা জমিন আছে, অনেকের বাবা নাই। আমার অনুরোধ হইল রে ভাই, যাদের মা বাবা জমিন আছে, তোমার মা বাবার খেদমত করো, দোয়া লইলাও। কোন কারণে মা বাবার দোয়া লও, লাভ হইব। আল্লাহ তিন মানুষের দুয়ারে জমিন ঘুরাই দিল না। পৃথিবীর মাঝে তিন মানুষ আছে, চব্বিশ ঘন্টার ভিতরে আল্লাহ দরবার দোয়া করবা, আল্লাহ তাদের দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তিন ধরনের মানুষ সারা হইলাম। আমার নবী ফরমায়, সালাসু দাওয়াতিল মুস্তাজাবাতিল লা শাক্কা ফিহি, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। তিন ধরনের মানুষ, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ তাদের দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। এর মাঝে সময় কম, আমি এক গুরু হইয়া আমার নবী ফরমাইন, ও দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবাই দোয়া করবা, এই মা বাবার দুয়ারে কোনো সময় আল্লাহ ঘুরাই দেয় না। এর কারণে ভাই জোয়ান, আল্লাহর হাবিবে ফরমায়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে, আর বাবা হইলা সন্তানের জন্য জান্নাতের দরওয়াজাগুলোর মধ্যে ওখানের একটা দরওয়াজা। নমাজ পড়িয়া জান্নাত যাওয়া সম্ভব হবে না, রোজা ধরিয়া জান্নাত যাওয়া সম্ভব হইত না, হজ করিয়া জান্নাত যাওয়া সম্ভব হইত না। যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়, বন্দা মারা যাইবাই, তোমার মরণের সময় জবান বন্ধ হইব, তোমার জবানে দি কলিমাটা জারি হবে না। বাস্তব কথা। নবীজি ফরমায়, কাবলাল মামা, মা বাবার লগে যদি বন্দায় ভুল করিলায়, বেয়াদবি করে, আল্লাহ মৌতর আগে এটা প্রতিশোধ লইলে। মাত বুঝা যান। এর কারণে মা বাবার যদি বেজার তখন জমিন আপনি খুশ করিলেই তা। বাইরে জোয়ান, অনেক মা আসল, অনেক মা নাই, অনেক জোয়ান আছে জমিন মার খেদমত বাবার খেদমত করিয়া যাইতরা। অনেক আসন মা বাবার খেদমত নাই, অনেক আসন মা বাবা নাই, ছোট থাকতে মা বাবা জমিন তনে মারা গেছে। আল্লাহর বন্দাই জমিন ও বাবারে জীবনে দেখছেন না, ইলা মানুষ আছেন না, মারে জমিন ও জীবনে দেখছেন না, ইলা বহু জোয়ান আছে। বাইরে জোয়ান ও দুই তিন দিন আগে আইজ হইল উনত্রিশ ফেব্রুয়ারি, পঁচিশ ফেব্রুয়ারি রাত গেছে শবে বরাতর রাত নানি। বহু জোয়ান রাইত আপনার জমিনও ঘুমাইছেন না, কোন কারণে রাত তিনটার সময় দুইটার সময় কবরিস্থান হয়েছে, মা বাবার কবরের দ্বারা গিয়ে আল্লাহর কাছে দোয়া করছেন বাবা, আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই, আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার মা বাবার কবর জন্য তোর বাগান বানাই দে। বাইরে যার মা জমিল নাই, মার কথা কইলে ইজাদর খলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে জ্বলে না। ইলা সন্তান আছে জমিল মানুষের সৎকা করে, ফকির ফখরারে জমিন পয়সা দেন, আলিম মখলরে জমিন দোয়া করাইন, হুজুর আমার জন্য দোয়া করিও, মাইল লাগি দোয়া করিও, আমার মাই মারা গেছে আজ দীর্ঘ কয়েক বছর হইল, আমার মাইরে একটা বার আমি স্বপনে দেখি না। আশা আছে নানি? খার আশা নাই। ফুড়িনতে জমিন দোয়া করে নাই, আল্লাহ আমার মাইরে যদি একটা বার খাবে দেখাই তাই আমার জান শান্তি হইত। এই সময় যদি বন্দায় বাবারে স্বপনে দেখে, মারে যদি বন্দায় স্বপনে দেখে, আল্লাহর বন্দায় ঘুম তোলে খান্দি খান্দি উঠি বাইরে, আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, আইজ রাইত আমার মারে আমি স্বপনে দেখলাম, আমার মারে স্বপনে দেখলাম, সন্তান জমিন কুশ হইব, সুখের খান্দন জমিন খান্দিব। এর কারণে বাইরে জোয়ান মা বাবার জন্য সেবা করো, মা বাবারে মারিয়া মা বাবারে কষ্ট দিয়া তুমি উমরা যাইবাই, হজ যাইবাই, আল্লাহর দরবার তোমার হজ কোনো সময় কবুল হবে না। মানুষ যখন হজ যায়, দুনিয়ার মায়া, মা বাবার মায়া, বিবি বাচ্চা আওলাদর মায়া সারা সারিয়া বন্ধা করতনে বাইর হয়, আল্লাহর হাওলা করিয়া মানুষ বাইরে যায়, যায় নানি? বাড়ি তো হারামর খাবড় লইন, খাফনের খাবড়। কোন কারণে বন্দা যদি মক্কার জমিনও মারা যায়, এই খাবড়ের মাধ্যমে বন্দার জন্নতে মুআল্লার মধ্যে দাফন করবা। আর যদি মদিনা শরীফ মানুষ মারা যায়, তাহলে এই এহরামের খাবার খাফনের খাবার দিয়া বন্দারে জন্নতুল বকির মধ্যে দাফন করবা। বাইরে যে মানুষ মক্কা মদিনার জমিনও মারা যায়, এত সৌভাগ্যবান মানুষ কোন কারণে কিয়ামতের ময়দানও জান্নাতুল বকি তনে বন্দা উঠিব। জান্নাতুল বকির মধ্যে হাজার হাজার সাহাবায়ে কেরাম এর কারণে আল্লাহ দরবার দোয়া করি ওরে বাবু না, এই জমিনও আমি স্থায়ী নাই, একদিন এই দুনিয়া ছাড়ি আমার যাইতে লাগবো রে দয়া। হায় আল্লাহ, যখন জমিন আমার মরণ দিবাই আল্লাহ জুমার দিন চাইয়া জমিন মরণটা দান করিও। কোন কারণে বাইরে রাসূলুল্লাহ ফরমায়, মানুষ যদি জুমার দিন যদি মানুষ মারা যায়, এই জুমার দিনের খাতিরে আল্লাহ বন্দা বান্দির কবর আযাব আল্লাহ মাফ করিয়া দিলাই। আল্লাহর দরবার দোয়া করিও রে বাবুলা, যখন আমার মরণ দিবাই আল্লাহ রোজা আমার চাই আমার মরণটা দান করিও। কোন কারণে বন্দা যদি রোজা মাস যদি মারা যায়, এই রোজা মাসের খাতিরে আল্লাহ বন্দার কবর আযাব আল্লাহ মাফ করে দিলাই বা সুবহানাল্লাহ। এক জায়গার মধ্যে দেখলাম আল্লাহর বন্দার মরণের সময় আইছে, সন্তানা দিয়ে জমিন বন্দারে জল দে, বন্দায় মুখ কাটিলাইছেন ইশারা দিয়া না করেন কোন কারণে। আল্লাহর বন্দায় জানাইল, বাবা আমারে পানি দিও না রে, আমি জমিনের মধ্যে রোজা ধরিলে এইভাবে যদি রোজা ধরিয়া যদি মারা যায়, এই রোজার খাতিরে আল্লাহ আমার আখেরের জীবনটা আল্লাহ কামিয়াবি জীবন বানাইবা। আল্লাহর কাছে দোয়া করি ওরে বা মৌলা, যখন আমার মরণ আপনি দিবাই আল্লাহ তোমার নবীর শহর মদিনাতুল মনুয়ারার মধ্যে আমার মরণটা দান করিও। একটা মরণ তলে ফানা চাইও, কোন মরণ? আয় আল্লাহ আমার অ্যাক্সিডেন্টর মরণটা আপনি দান করিও না। মানুষ গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায়, মারা যায় না নি, বাইক অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায়। আমার বরাক ভ্যালির বহু বাইআইন মিজোরামের জমিন আছে, বেঙ্গালুরুর জমিন আছে, মুম্বাইয়ের জমিন আছে। এই সময় দেখা যায় আটতলা দশতলা বিল্ডিং বন্দায় জমিন খাম ঘরের রশি সিঁড়িয়া বাঁশ ভাঙ্গে বন্দা মারা যায়। আল্লাহর কাছে দোয়া করিও যে আয় আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমারে আপনি অ্যাক্সিডেন্টর মরণটা দান করিও না। আল্লাহুম্মা সাল্লি আলা দশ মিনিটের ভিতরে আজাইলিয়া ওই সিন্নি বাটিলি বাবা তাই। আল্লাহুম্মা।